প্যাকেটের দুধ দিয়ে একদম ঘন ক্রিমি মিষ্টি দই কিন্তু দশ মিনিটে স্টিলের বাটিতে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। না বেশি সময় ধরে দুধ জাল করতে হবে আর না ঘন্টার পর ঘন্টা মিষ্টি দই টেস্ট করার জন্য ওয়েট করতে হবে, এমনকি মাটির হাঁড়িরও দরকার পড়বে না। যে কোনো পাত্রে আপনারা এই মিষ্টি দইটা সেট করে নিতে পারবেন। আর এতটা ঘন ক্রিমি মিষ্টি দই যদি খাবারের শেষ পাতে থাকে তাহলে তো জাস্ট জমে যাবে। একদম হান্ড্রেড পারসেন্ট নো ফেল একটা রেসিপি। খুব সহজে ঝটপট আপনারা মিষ্টি দই এখন মন চাইলেই তৈরি করে নিতে পারবেন। আর একবার এই মিষ্টি দইটা বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের সকলেই কিন্তু খুব খুশি হয়ে যাবে। ছোট ছোট প্রতিটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা যখনই মিষ্টি দই তৈরি করবেন একদম পারফেক্ট হবে। কোনো রকম দই থেকে জল বের হবে না, তার সাথে পারফেক্ট কালার আসবে আর টেক্সচারও একদম পারফেক্ট থাকবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো মিষ্টি দই তৈরির জন্য আমি এখানে হাফ লিটারের একটা প্যাকেটের দুধ নিয়েছি, আর এটা কিন্তু একদম ফুল ফ্যাট দুধ। চেষ্টা করবেন দই তৈরির জন্য সব সময় ফুল ফ্যাট দুধটা নেওয়ার, এতে করে দইটার টেস্টও ভালো আসবে, তার সাথে দইটাকে বেশি সময় জাল করারও দরকার পড়বে না, একদম ঘন থকথকে আর ক্রিমি আপনাদের দই তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু গরুর দুধ বা গুঁড়া দুধ যেটা দিয়ে খুশি সেটা দিয়ে মিষ্টি দই তৈরি করে নিতে পারেন। দুটোরই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি দুটোরই লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক করে নিতে পারবেন। এবারে এই দুধটা আমি একটা মেজারিং কাপে মেপে নিচ্ছি। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে কিন্তু অবশ্যই দুধটা মেপে নেবেন, এতে করে রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো এখানে আমি এই কাপে মেপে দুধটা আর কি নিচ্ছি। এখানে টোটাল আমার দুই কাপ দুধ, তার সাথে ওয়ান ফোর্থ কাপ দুধ হয়েছে, ঠিক আছে। আর এখানে আমি আড়াইশো এমএল এর একটা মেজারিং কাপ নিয়েছি। তো সম্পূর্ণটাই আমি আপনাদের দেখিয়ে দিলাম কতটা দুধ এখানে হয়েছে। এবারে এই দুধটাকে আমাদের অবশ্যই জাল করতে হবে, কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ করতে হবে। তো এই দুধটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন আমি ওয়ান থার্ড কাপ টক দই নিয়েছি। এটা ঘরে পাতা টক দই, একদম ফ্রেশ টক দই। আপনারা চাইলে বাজারে যে মিষ্টির দোকানে কেনা টক দইটা হয় সেটাও নিয়ে নিতে পারেন। এবারে এই টক দইটা থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা আমাদের পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট একটা স্টেপ। দইয়ের মধ্যে মানে দই বীজের মধ্যে যেন একটুও জল না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। তো দইয়ের থেকে জলটা ঝরতে থাক, ততক্ষণে চলুন আমরা ক্যারামেলটা তৈরি করে নিই। তো এখানে যে কাপে মেপে আমি দুধটা নিয়েছিলাম সে কাপে মেপেই হাফ কাপ এখানে আমি চিনি নিয়েছি। হাফ কাপ চিনি দিলে যথেষ্ট মিষ্টি হয়ে যায়। যদি আপনারা মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন বা চাইলে কমিয়েও নিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অপেক্ষা করব চিনিটা কিছুটা মেল্ট হওয়া পর্যন্ত।
তার আগে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে ক্যারামেলটা হতে অনেকটা সময় লেগে যাবে। তো এই যে দেখুন, এখানে কিন্তু চিনিটা কিছুটা গলতে শুরু করেছে। এই সময় আপনারা ক্যারামেলটাকে নাড়াচাড়া করতে পারেন, তার আগে করলে কিন্তু অনেক সময় লেগে যাবে, আমি আবারও বলছি। আর আমি এখানে ননস্টিকের প্যানে ক্যারামেলটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু কড়াইতেও এই ক্যারামেলটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে সামান্য একটু জল অ্যাড করে দেবেন। তো এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে প্রথমে চিনিটাকে আমাদের মেল্ট করে নিতে হবে। আর যখন দেখবেন যে চিনিটা পুরোপুরি গলে গেছে, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, দইটা খেতে কিন্তু একদম তেতো লাগবে। আরেকটা জিনিস, ক্যারামেলটাকে কিন্তু খুব বেশি লাল করতে যাবেন না। যখন দেখবেন যে এরকম ঠিক এরকমই একটা হালকা লালচে ভাব চলে এসেছে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন আর অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, কারণ প্যানটা অনেকটাই গরম আছে, তো আর একটু কালার এমনিতেই চলে আসবে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। তো ওই কাপে মেপেই কিন্তু আমি এখানে হাফ কাপ জল দিয়েছি। আর জলটা দেওয়ার পর দেখবেন যে ক্যারামেলটা দলা পেকে যাচ্ছে, তো কোনো টেনশন নেই, এটা কিছুক্ষণ বাদে একদম মিশে যাবে। এবারে আমরা যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব আর তারপর গ্যাসের ফ্লেমটা অন করে দেব। একদম হাই ফ্লেমে এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন ক্যারামেলটা খুব সুন্দরভাবে দুধের সাথে মিশে যাবে। তো এই যে দেখুন, কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি আর ক্যারামেলটা কিন্তু খুব সুন্দরভাবে দুধের সাথে মিশে গেছে। এবারে এখানে ফ্লেভারের জন্য আমি তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। যদি এলাচটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। একবার মিষ্টি দইয়ে এলাচ দিয়ে দেখুন, খেতে অসম্ভব মজাদার লাগে। তো এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে দুধটাকে আমাদের কিছুটা সময় আর কি জাল করতে হবে, খুব বেশি জাল করব না, কারণ একে তো আমরা ফুল ফ্যাট দুধটা নিয়েছি, তার সাথে আমাদের দই তৈরি করার জন্য মানে মিষ্টি দই তৈরি করার জন্য কিন্তু দুধটাকে বেশি সময় জাল করার দরকার পড়ে না, মানে কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এখানে দুধ আর জল মিশিয়ে মোটামুটি তিন কাপের মতো আছে, তো এটাকে জাল করে আমাদের দু কাপের মতো করে নিতে হবে, এর থেকে বেশি আর এটাকে কমানোর দরকার নেই। তো এখানে দেখুন আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আমি আপনাদের ঘনত্বটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এর থেকে বেশি কিন্তু ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু দইটা ভালোভাবে সেট হবে না, একটু পাতলাই রাখতে হবে। আর এভাবে নাড়াচাড়া করেই কিন্তু দুধটাকে আমাদের হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে কি হবে দুধের উপরে সর জমে যাবে। তো যতক্ষণ দুধটা একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন আমরা দইটা দেখে নিই। তো এখানে দেখুন দই থেকে এক্সট্রা যে জলটা আছে সেটা কিন্তু পুরোপুরি ঝরে গেছে আর একদম ঘন ক্রিমি দই কিন্তু মানে দই বীজটা আমাদের কিন্তু রেডি আছে। তো ঠিক এভাবেই কিন্তু জলটা পুরো ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু দইটা একদম থকথকে আর ঘন হবে। এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে দইয়ের মধ্যে এই যে ছোট ছোট দানা দানা ভাবটা আছে সেটা একদমই মিশে যায়, একদম স্মুথ আর ক্রিমি টেক্সচারের একটা মিশ্রণ তৈরি হয়ে যায়। তো এই যে দেখুন মিষ্টি দই তৈরির জন্য কিন্তু আমাদের দই বীজটা একদম রেডি আছে।
এবারে এই দই বীজটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি, আর দুধটাকে কিন্তু একবার অবশ্যই চেক করে নেবেন। তো এখানে দেখুন দুধটাকে আমি নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি, কোনো রকম কিন্তু সর জমেনি এখানে। আর মিষ্টি দই পাতার জন্য কিন্তু দুধটা একদম হালকা গরম হতে হবে, মানে যেটাকে বলে হাতসহ গরম। একটা আঙ্গুল কয়েক সেকেন্ড দুধের মধ্যে রেখে দেখবেন, যদি দেখেন যে সহ্য করতে পারছেন তাহলে বুঝবেন যে একদম পারফেক্ট গরম আছে। আর যদি বেশি গরম থাকে তাহলে কিন্তু দইটা যখন আপনারা সেট করবেন সেটা থেকে জল বেরিয়ে আসবে। এখন পুরো দুধটা আমি ওই দই বীজের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। এতে করে কি হবে, উপরে খুব সুন্দর একটা বাবল ক্রিয়েট হবে, যেটা মিষ্টির দোকান থেকে দই আনলে তার উপরে কিন্তু ঠিক এরকমই একটা টেক্সচার দেখতে পাওয়া যায়। তো এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে কিন্তু একদম দেরি করা যাবে না, সাথে সাথে যে মোল্ডে আপনারা দইটা সেট করতে চান যে বাটিতে, তার মধ্যে দিয়ে দিতে হবে। তো এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে টিফিন বক্সেও সেট করতে পারেন, বা চাইলে যদি আপনাদের কাছে মাটির হাঁড়ি থাকে সেটাতেও বানিয়ে নিতে পারেন। কিন্তু অনেকেরই একটা ভুল ধারণা থাকে যে মাটির হাঁড়ি ছাড়া দই জমে না। তো আজকে আমি স্টিলের বাটিতেই আপনাদের দইটা জমিয়ে দেখাবো। তো এবারে একটা ফয়েল পেপার দিয়ে আমি খুব ভালো করে এর মুখটা সিল করে দিচ্ছি যাতে গরম ভাবটা বেরিয়ে না যায়। এবারে আপনারা চাইলে এটাকে একদম আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দিতে পারেন এক জায়গায়, না হলে আমার মতো দশ মিনিটেও তৈরি করে নিতে পারেন। তো এখানে দেখুন আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর খুব সাবধানে দইয়ের বাটিটা এর উপরে বসিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সাবধানে করবেন, কারণ জলটা প্রচুর গরম থাকে। তো এবারে ঢাকা দিয়ে দেব, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে জাস্ট দশ মিনিট এটাকে আমাদের স্টিম করতে হবে। খুব বেশি সময় কিন্তু স্টিম করতে যাবেন না, দশ মিনিট স্টিম করলেই যথেষ্ট। তো এই যে দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, জলটাও কিন্তু অনেকটা কমে গেছে। তো এবারে আমাদের কি করতে হবে, এটা ঢাকনা খোলার দরকার নেই, এভাবেই এটাকে মানে দইয়ের বাটিটাকে রেখে দেব পুরোপুরি রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। আরেকটা জিনিস, এই সময় কিন্তু দইয়ের বাটিটাকে একটুও নাড়াচাড়া করবেন না। তো এই যে দেখুন এখানে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, একদম দইটা রুম টেম্পারেচারে চলে এসেছে। এবারে আমি আপনাদের ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দরভাবে দইটা সেট হয়েছে। সাইড দিয়ে একটু জল জল মনে হচ্ছে, কারণ আমরা স্টিম করেছি তো কিছুটা জল ভিতরে ঢুকে গেছে। তো সেটা কোনো ব্যাপার না, এটা যখন আমরা ফ্রিজে রেখে দেবো পুরোপুরি সেট হয়ে যাবে। কারণ মিষ্টি দই ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর আপনারা জাস্ট কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। চলুন এবার এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো এই যে দেখুন আমাদের মিষ্টি দই কিন্তু একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর কালার এসেছে আর তার সাথে কতটা পারফেক্টভাবে দইটা সেট হয়েছে। আজকে আমি দইয়ের বাটিটা উল্টে দেখাতে একদমই ভুলে গেছিলাম, তার জন্য সরি, কিন্তু আমি আপনাদের কেটে দইটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট টেক্সচার এসেছে দইটার মধ্যে, একদম ঘন দই কিন্তু এখানে রেডি হয়ে গেছে। বিশ্বাস করুন, এই রেসিপি ফলো করে যদি আপনারা একবার মিষ্টি দই তৈরি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি বারবার এভাবেই আপনারা দই তৈরি করবেন। আমার হয়তো আর বেশি কিছু বলারই দরকার নেই, কারণ আপনারা দেখেই বুঝতে পারছেন যে দইটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। মিষ্টির দোকানের থেকেও কিন্তু খুব বেশি টেস্টি এই দইটা তৈরি হবে, কারণ একদম ফ্রেশ এটা বানানো। তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর বাড়িতে দই বানালে সবারই একটা টেনশন থাকে যে দই কাটার পর সেটা থেকে জল বেরিয়ে আসে। তো এই যে দেখুন, দইটা থেকে কিন্তু একটুও জল বের হয়নি, একদম পারফেক্ট। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।